আমাদের বাসায় যারা বয়স্ক রোগী আছেন, যারা আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি বা অন্যান্য যারা বয়স্ক আত্মীয় স্বজন আছেন, তারা অনেকেই কানে শোনার মেশিন বা কানে শোনার যন্ত্র যেটি, এটি ব্যবহার করে থাকেন, Hearing Aid এটি অনেকেই ব্যবহার করে থাকেন এবং আমরাও অনেক রোগীকেই এটি সাজেস্ট করে থাকি। কিন্তু এই যে Hearing Aid, এটি সঠিকভাবে ব্যবহার না করার কারণে অনেকেরই কিন্তু সমস্যাটি দূর হয় না। দেখা যায় যে কানে কম শুনতো, এই জন্য আমরা মেশিন সাজেস্ট করলাম, কিন্তু মেশিন ব্যবহারের কারণে তার কানে এক্সট্রা নয়েজ হচ্ছে, এক্সট্রা শব্দ হচ্ছে এবং সঠিকভাবে শুনতে পারছে না। এই যে কানে শোনার মেশিন, এটি কিন্তু একটি ইলেকট্রনিক ডিভাইস, এটির একটি যত্ন আছে, এটি ব্যবহারের কিছু নিয়মকানুন আছে, সেগুলোই আমরা আজকে জানবো যে একটি কানে শোনার মেশিন আমাদেরকে আসলে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে, কিভাবে ব্যবহার করতে হবে। উনি হচ্ছেন মিস্টার ইউসুফ, Hearing Aid বা কানে শোনার মেশিন এই বিষয়ের এক্সপার্ট। আমরা ওনার কাছ থেকে জানবো যে কানে শোনার যে মেশিনগুলো আমরা সাজেস্ট করে থাকি, এটি আসলে কিভাবে ব্যবহার করতে হয় বা কি কি যত্ন এই হিয়ারিং এইডের নিতে হয়। ইউসুফ, আপনাকে স্বাগত জানাচ্ছি।
Thank you
আচ্ছা ইউসুফ, এই যে কানে শোনার মেশিনগুলো আমরা যেগুলো আমাদের রোগীদেরকে সাজেস্ট করে থাকি, এই মেশিনগুলোর আসলে কি ধরনের যত্ন নিতে হয়?
স্যার, মূলত কয়েকটা বিষয়ের দিকে আমাদের আসলে খেয়াল রাখতে হবে। যেহেতু এই হিয়ারিং এইডগুলো হচ্ছে ইলেকট্রনিক্স ডিভাইস, সেক্ষেত্রে এই হিয়ারিং এইডে পানি লাগানো যাবে না প্রথমত।
আচ্ছা, মানে গোসল করার সময় অবশ্যই এটি খুলে রাখতে হবে।
গোসল গোসল করার সময়, অজু করার সময় খুলে রাখতে হবে।
আচ্ছা,
অজু করার সময় যেমন এখন তো বৃষ্টির দিন, বৃষ্টির মধ্যে বাইরে বের হলে একটু সতর্ক থাকতে হবে যাতে এটা কোনোভাবেই পানি না লাগে।
পানি না যায়। আচ্ছা
যেমন শরীরের ঘাম থাকে, আমাদের যেগুলা B T behind the ear hearing aid ব্যবহার করি, কানের উপরে থাকে যেগুলা, তো সেক্ষেত্রে স্যার ঘেমে যাওয়ার কারণে ঘামও এক ধরনের পানি, সেও সেই পানি যাতে না লাগে সেদিকে একটু খেয়াল রাখতে হবে আমাদের।
আচ্ছা
আর মূলত হচ্ছে রোগীরা স্যার দুইটা কাজ করে, এই ঘাম পানি প্লাস হচ্ছে স্যার ব্যাটারিটা গলে যায়।
আচ্ছা
যেমন স্যার আমাদের <clears throat> যেমন এই ছোটো মেশিনের ব্যাটারিটা হচ্ছে স্যার টেন সাইজ, তো সেই ব্যাটারিটা পাঁচ থেকে সাত দিন যাবে একটা ব্যাটারি। সে কি করে মেশিন ব্যবহার না করে, আমরা বারবার বলে দেওয়ার পরেও সে কি করে যে ব্যাটারিটা মেশিনের মধ্যে রেখে দেয়, তো অনেকদিন
আচ্ছা, ব্যাটারি মেশিনের ভেতরে রাখা যাবে না।
রাখা যাবে না স্যার, যদি কোনো কারণে ব্যবহার না করে তো একটা ব্যাটারি, এই যে স্যার এখান থেকে আমরা যদি একটা স্টিকার খুলে দেখাই, এই স্টিকার খোলার পরে একটা মেশিনের মেয়াদ, ব্যাটারির মেয়াদ থাকবে হচ্ছে সাত দিন সর্বোচ্চ একটা, হ্যাঁ ছোটোগুলোর ক্ষেত্রে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই ছোটগুলোর ক্ষেত্রে। আচ্ছা
স্যার আমাদের যে বড় যেগুলো আছে স্যার, এগুলা বারো থেকে পনেরো দিন যাবে এই ব্যাটারিগুলা।
আচ্ছা আচ্ছা
আর এরপরে স্যার আমাদের আরেকটা ব্যাটারি আছে স্যার, এটা এটা হচ্ছে বিশ দিনের মতো যাবে।
আচ্ছা, মানে অনেকটা ঘড়ির ব্যাটারির মতো।
এটা হলো আরেকটু বড় সাইজের যে হিয়ারিং এইড, ঘড়ির ব্যাটারির মতো।
আচ্ছা,
তো স্যার মূলত স্যার এই ছোটো মেশিনের ক্ষেত্রেই প্রবলেমগুলো হয়, বা যারা বয়স্ক মানুষ আর বা বাচ্চা যারা স্যার, বেশিরভাগ ক্ষেত্রে বয়স্ক মানুষের ক্ষেত্রে এই সমস্যাগুলো হয়ে থাকে।
হুম, আচ্ছা
তো সেক্ষেত্রে আমরা যদি কখনো ব্যবহার না করি মেশিন, সেক্ষেত্রে আমরা এই ব্যাটারিটা এখান থেকে খুলে আলাদা করে রেখে বক্সে শুধু মেশিন রেখে দেবো,
আচ্ছা আচ্ছা, মানে মেশিনের ভেতরে ব্যাটারি রাখা যাবে না।
ব্যাটারি রাখা যাবে না।
আচ্ছা
এটা হচ্ছে মূল অসুবিধা। এরপরে স্যার আমরা আসলে প্রত্যেকটা রুগীকে এরকম আমরা ড্রাই কি দিয়ে থাকি, যাতে কোনো ঘাম টাম স্যাঁতসেঁতে ভাব থাকলে যাতে এটা শুকনা করে দেয়।
আচ্ছা, অনেকটা সিলিকন জেলের মতো, মানে ময়েস্টটা যেন এটা শুষে নেয়।
জি স্যার, সিলিকন জেলের মতো। জি স্যার, শুষে নেয়। জি স্যার।
আচ্ছা,
তো স্যার এটার মধ্যে হচ্ছে যখন রাখবে রাখতে বলি আমরা একটা রুগীকে, তখন আমরা বলি যে ব্যাটারিটা খুলে এই বক্সের মধ্যে রাখেন, আর শুধু মেশিনটা এই বক্সের মধ্যে, শুধু রাত্রে ঘুমানোর সময়, যখন রাত্রে ঘুমাবেন তখন তার আপনাকে ইউজ করতে হবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেই ক্ষেত্রে তখন এই বক্সটা আটকে আপনি ঘুমিয়ে যান, সকালে আবার উঠে বক্সটা খুলে মেশিনটা বের করে এখান থেকে ব্যাটারিটা নিয়ে
মানে এতে মেশিনটি ড্রাই থাকবে।
ড্রাই থাকবে স্যার।
আচ্ছা আচ্ছা
আর ইলেকট্রনিক্স ডিভাইস যত ড্রাই থাকবে স্যার তত টেকসই হবে।
আচ্ছা, যাতে শরীরে ঘাম বা পানি যেন এটাতে লেগে না থাকে।
আচ্ছা জি স্যার, জি স্যার।
আচ্ছা
আরেকটা বিষয় হচ্ছে স্যার যে আমাদের এই ক্লিন ব্রাশ আছে, তো একটা রোগীকে আমরা বারবার বলি যে ক্লিন ব্রাশ দিয়ে, আর এখানে হচ্ছে মাইক কভার থাকে, মাইক কভারটা একটু এই ক্লিন ব্রাশ দিয়ে একটু পরিষ্কার করে নিতে হবে।
আচ্ছা
আর একটা বিষয় হচ্ছে যে যেটার মধ্যে দিয়ে যেহেতু কানের মধ্যে একদম ব্লক থাকে, সেক্ষেত্রে একটা এয়ার ক্যানেল আছে, এয়ার ক্যানেলটা হচ্ছে এখান দিয়ে বাতাস প্রবাহিত হয় যাতে ভিতরে ঘেমে না যায়, সেই জন্য এটার মধ্যে অনেক সময় কানের ভিতরে যে ওয়াক্স থাকে সেই ওয়াক্স গিয়ে এই এই ছিদ্রের মধ্যে আটকে থাকে, তখন বাতাস প্রবাহিত না হওয়ার কারণে ভিতরে আর একটু ঘেমে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমাদের সেদিকে একটু খেয়াল রাখতে হবে যাতে এটা পরিষ্কার থাকে, যাতে মুভমেন্টটা ঠিক থাকে। আমাদের এইভাবে একটু পরিষ্কার করে নিতে হবে। এটা সিআইসি মেশিনের ক্ষেত্রে যদি আমরা বিটি Hearing Aid যেগুলো থাকে সেগুলোর মুখের মধ্যে যে মোল্ড থাকে, মোল্ডের মধ্যে যদি কোনো ওয়াক্স থাকে সেটা একটু আমরা পরিষ্কার করে নিতে হবে। যেগুলোর মধ্যে আমরা টিপস দিয়ে থাকি, অ্যালবো টিপস, সেক্ষেত্রেও আমরা এই মুখের যে ময়লাটা থাকবে, কানের থেকে যে ওয়াক্সটা বের হবে, এটা যাতে আমরা পরিষ্কার করে নেই, তাহলে আমাদের হিয়ারিং এইডটা অনেকদিন টিকবে, ভালো থাকবে, সাউন্ড কোয়ালিটি ভালো হবে। আরেকটা আসলে মূলত হচ্ছে রুগীদের একটা অভিযোগ থাকে যে মেশিন দিলে আমার কানে শোঁ শোঁ শব্দ করে। আমাদের হিয়ারিং এইডে যাতে ধুলাবালি না লাগে, ময়লা না লাগে, সেই ক্ষেত্রে আমরা শুকনা কাপড় দিয়ে একটু মুছে, তাওয়েল দিয়ে একটু মুছে রাখতে মুছে রাখতে হবে।
আচ্ছা, বা টাওয়েল দিয়ে, রুমাল দিয়ে, হ্যাঁ। আচ্ছা,
তো সেই ক্ষেত্রে হিয়ারিং এইডটা ভালো থাকবে।
রোগীরা কিন্তু একটি কমপ্লেইন অনেক সময় আমাদের চেম্বারে এসে করে যে Hearing Aid সাজেস্ট করলাম, উনি ব্যবহারও করছে কিন্তু কানে শোঁ শোঁ শব্দ হচ্ছে।
আচ্ছা আচ্ছা সেই ক্ষেত্রে স্যার হতে পারে যে এরকম যে আমাদের স্যার এই এলবো টিপসটা হচ্ছে অনেক যাদের আসলে হিয়ারিং সেন্টার আছে, যে সে যেখান থেকে ক্রয় করে হিয়ারিং এইডটা, সেক্ষেত্রে স্যার আসলে অনেকেই এটাই করে না যে এই টিপসটা হচ্ছে স্যার তিনটা টাইপের হয়, একটা স্মল হয়, একটা মিডিয়াম হয়, একটা লার্জ সাইজ হয়।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের প্রত্যেকেরই কানের ক্যানেলটা একই রকম, শেপটা একই রকম না, এক এক রকম।
এক একজনের এক এক রকম। হ্যাঁ,
যেমন স্যার বাচ্চাদের হয় এক এক রকম, বয়স্ক মানুষের হ্যাঁ বড় মোটা, হ্যাঁ যেমন যাদের বয়স বয়স্ক মানুষ যখন দাঁত পড়ে যায় স্যার হাড়টা চ্যাপ্টা হয়ে যায়, ক্যানেলটা গোলাকার থাকে না, তখন চ্যাপ্টা হয়ে যায়।
আচ্ছা, কারো ছিদ্রটা বড়, কারো ছোট। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
যখন স্যার এটা তো গোল গোল আকৃতির, যখন এটা স্যার ঢোকানোর সময় যখন এটা এরকম থাকে তখন সাইডে সাউন্ডটা লিকেজ হয়। লিকেজ হওয়ার কারণে তখন কি হয় স্যার যে সাউন্ডটা তো আউটপুট বের হবে, আউটপুটটা আবার ইনপুট হয়, এই জন্য একটা প্রতিধ্বনির সৃষ্টি হয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
তো রোগীরা এটা একটা কমপ্লেন দেয় যে আমার কানে মেশিন এক্সট্রা শব্দ হয়।
আচ্ছা আচ্ছা, এক্সট্রা শব্দ হয়,
অনেক রোগী আছে যে আমরা যখন এই এলবো টিপসটা দিই, দেওয়ার পরে তখন আমরা যখন তো ব্লক থাকতে হবে, ক্যানেলের মধ্যে একদম ব্লক হয়ে থাকবে এরকম, হ্যাঁ একদম টাইট ফিটিং হয়ে থাকবে।
মানে একদম টাইট ফিটিং হয়ে থাকতে হবে। হ্যাঁ, আচ্ছা,
তো আসলে স্যার একটা বিষয় থাকে যে যখন বেশি টাইট লাগে তখন তো আমাদের আসলে কানে রাখতে খুবই কষ্ট হয়।
হ্যাঁ,
সেক্ষেত্রে রোগী কী করে একটু হালকা একটু ঢিলে করে দেয়, ঢিলে করে দিলে তখন সাউন্ডটা ভিতরে না ঢুকে আবার বাইরে, তখন প্রতিধ্বনি হয়, ফিডব্যাক করে, সাউন্ড আউটপুট আবার ইনপুট হয়, এই জন্য বা শো শো ভো ভো শব্দ হতে পারে।
আচ্ছা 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 আচ্ছা
তো সেই ক্ষেত্রে আমরা একটা রোগীকে বলি যে স্যার মোল্ড দেওয়ার জন্য, মোল্ডটা আমরা স্যার এই জন্য আমরা সাজেস্ট করি, হ্যাঁ লিক না হয় আর কানের শেপ অনুসারে এই এটার সাইজটা থাকে, তাহলে তার অস্বস্তি লাগবে না, রোগীটা ব্যবহার করতে আরামদায়ক হবে।
আচ্ছা, যে সাউন্ডটা যেন লিক না করে। আচ্ছা
তো সেই ক্ষেত্রে স্যার আমরা মোল্ড দিয়ে থাকি।
আচ্ছা
এখন মোল্ডটা স্যার হচ্ছে দুই ধরনের মোল্ড হয়, একটা হার্ড মোল্ড হয়, একটা সফট মোল্ড হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হার্ড মোল্ড স্যার আমরা কাদের দিয়ে থাকি? হার্ড মোল্ড হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে স্যার দিয়ে থাকি, আর সফট মোল্ডটা স্যার অ্যাডাল্ট যারা, আর বয়স্ক মানুষের ক্ষেত্রে স্যার আমরা হার্ড মোল্ডটা দিয়ে থাকি, কারণ বয়স্ক মানুষের ক্ষেত্রে অনেক সময় একদম চামড়াগুলো ঢিলে যায়, তো সফট মোল্ড দিলে সে, হ্যাঁ জি স্যার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ইলাস্টিসিটিটা থাকে না। হ্যাঁ,
সফট মোল্ড দিলে সেটা ভালোভাবে লাগবে না, এই জন্য আমরা হার্ড মোল্ড দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
আর হার্ড মোল্ড বা সফট মোল্ডের মধ্যে স্যার আবার দুইটা দুই তিনটা ধরন হয়। একটা টিপস মোল্ড হয় একদমই ছোট, অনেকেই বলে যে এত বড় আমরা এটা নিব না, এত এতটুকু থাকবে, হ্যাঁ এত বড় করে আমরা নিব না, আমরা ছোট করে নিব। সেক্ষেত্রে স্যার আমরা একটু ছোট করে দিতে পারি, শুধু এই টিপসের পরিবর্তে এই এই টিপসের পরিবর্তে শুধু এতটুকু থাকবে, বা হাফ শেল করে দিতে পারি।
আচ্ছা
তো সেই ক্ষেত্রে কিছু কারণ থাকে স্যার যে যদি হিয়ারিং লস অনেক বেশি থাকে তখন আমাদের ফুল শেলটা দিয়ে দিতে হয়, কারণ একদম ব্লক করে না থাকলে তখন সাউন্ড আবার লিকেজ করতে পারে।
আচ্ছা আচ্ছা, লিক করবে, এই এক্সট্রা সাউন্ডটা হয় তখন।
জি স্যার, এই জন্য স্যার সাউন্ড হতে পারে।
আচ্ছা
আর আরেকটা বিষয় স্যার থাকে যে মেশিনের মধ্যে যে কনফিগারেশনটা থাকে, যেমন স্যার ম্যানুয়াল প্রোডাক্টে তো আমরা ম্যানুয়ালি সাউন্ড ভলিউম কমানো বাড়ানো থাকে, কিন্তু প্রোগ্রামেবল হিয়ারিং এইডের ক্ষেত্রে ফিডব্যাক ক্যান্সেলেশন থাকে।
আচ্ছা,
মানে ফিডব্যাক ক্যান্সেলেশন যারা Hearing Aid এক্সপার্ট আছে যারা, তারা যাতে কোয়াইট করে নেয়, নয়েজটা একদম কোয়াইট হয়ে থাকে সেইভাবে যাতে এটা ফিডব্যাক ক্যান্সেলেশন করে নেয়।
আচ্ছা, আচ্ছা,
যদি ফিডব্যাক জি স্যার, জি স্যার, যে যদি এটা না করে নেয়, যদি ফিডব্যাক ক্যান্সেলেশন না করে, সেই ক্ষেত্রে স্যার যখন একটা Hearing Aid আমরা দিয়ে থাকি তখন আমাদের একটা বিষয়ে আমাদের খুবই খেয়াল রাখতে হবে যাতে এটার মধ্যে যে ফিডব্যাক ক্যান্সেলেশন যে অপশনটা থাকে রিডাকশন করে, সেটা আমরা জানি ফিডব্যাক ক্যান্সেলেশন আমরা অন করে রাখি।
মানে মানে নয়েজ রিডাকশনের একটা ওয়ে আছে এখানে। হ্যাঁ, আচ্ছা, মানে নয়েজ রিডাকশন যে অপশনটা, হ্যাঁ, অন করে রাখার জন্য অপশনটা, হ্যাঁ,
প্লাস হচ্ছে যে আমরা যখন এটা আমরা সেটিংটা করব তখন যাতে ওই রুমের পরিবেশটা একদমই নীরব থাকে, কেউ যেন কোনো শব্দ না করে, সাউন্ড প্রুফ রুমে আমরা এই সেটিংটা করে নিব।
আচ্ছা, মানে সাউন্ড প্রুফ রুমে। আচ্ছা
সেটিংটা করে নিলে আশা করি স্যার যে এই যে যে সমস্যাগুলো স্যার রোগীদের যে একটা অভিযোগ থাকে যে শো শো,
আচ্ছা, মানে মেশিন ব্যবহারের পরে কানের শব্দ আরো বেশি হচ্ছে, হ্যাঁ,
জি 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 স্যার, এই ধরনের অভিযোগগুলো স্যার আশা করি থাকবে না।
থাকবে না। আচ্ছা, একই সাথে যাদের কানের পর্দা ছিদ্র, কানে পুঁজ পানি থাকে, সেক্ষেত্রেও তো মেশিন ব্যবহার করা যাবে না, কারণ এই পুঁজ পানি দিয়ে কিন্তু আপনার কানের মেশিনটা নষ্ট হতে পারে।
স্যার এখন স্যার সেই ক্ষেত্রে স্যার আমরা শুধু মাত্র সিআইসি বা আইআইসি Hearing Aid আমরা দিতে পারি না, বিহাইন্ড the ইয়ার দিতে পারি।
আচ্ছা, behind the ear, তাহলে এটা বাদ, এটা বাদ, এটা এটা বাদ, হ্যাঁ, তাহলে আমরা ওই আলাদাভাবে বলি আর কি।
আচ্ছা, ওইটা একটা টপিক করা যায় স্যার, কেন আমরা যে আমরা কেন এটা ব্যবহার করতে পারবো না
আচ্ছা আচ্ছা, এটা, হ্যাঁ, আচ্ছা, ওটা ওটা পরে বলবো, হ্যাঁ, এটা তাহলে তুমিই বলে দাও যে যেগুলো ছোট Hearing Aid কানের ভিতরে থাকে ওটা কিন্তু এই ব্যবস্থা, ওটা তুমি বলে দাও।
স্যার।
হ্যাঁ,
আচ্ছা, কানের আমাদের যে সকল রোগীদের কানের পর্দা ছিদ্র থাকে বা কান্দে পোস্ট পানি এরকম আসে বা ঠান্ডা লাগলে ভেজা থাকে, সেই ক্ষেত্রে আমরা এই সিআইসি মেশিনটা
ভেজা থাকে, কান ভেজা থাকে, হ্যাঁ, মানে যেটা কানের একদম ভিতরে থাকে যেটা, হ্যাঁ হ্যাঁ
ভিতরে থাকে, সিআইসি বা আইআইসি ইনভেজিবল ইন ক্যানেল বা সিআইসি কমপ্লিটলি ইন ক্যানেল, এই ধরনের হিয়ারিং এইডগুলো আমরা দিয়ে থাকি না।
হ্যাঁ হ্যাঁ,
আরেকটা মডেল, জি আরেকটা মডেল থাকে রিসিভার ইন ক্যানেল।
মানে ব্যবহার করা যাবে না, হ্যাঁ, পুঁজ পানিতে। আচ্ছা,
রিসিভার ইন ক্যানেল, কে রিসিভারটা থাকে তার ক্যানেলের ভিতরে। তো জি স্যার, তো সেই ক্ষেত্রে স্যার যদি কান দিয়ে কোনো সময় হুট করে পানি চলে আসে, যাদের কানের ইনফেকশন হয়, সেই ক্ষেত্রে স্যার এখানে যদি এই রিসিভারের মধ্যে লাগে সেক্ষেত্রে রিসিভারটা নষ্ট হয়ে যেতে পারে।
কানের ছিদ্রের ভেতরে, আচ্ছা, মানে ইনফেকশন যদি হয়, হ্যাঁ, নষ্ট হতে পারে।
হ্যাঁ, তারপরেও স্যার এরকম অনেক রোগী আছে যে খামখেয়ালিপনা করে যে না আমি এটা এটাই নিব, আমি এটা ছাড়া ব্যবহারই করব না, বাইরে থেকে দেখা যাবে ওই ওই হিয়ারিং এটা আমি ব্যবহার করব না।
আচ্ছা, এটাই নিব, আচ্ছা আচ্ছা,
তো সেই রোগীর ক্ষেত্রে আমরা একটা সতর্ক থাকতে বলি যে যদি কখনো কান্দে পানি আসে, পুঁজ আসে, সেই ক্ষেত্রে আপনি মেশিন ব্যবহার থেকে বিরত থাকবেন।
হুম, বিরত থাকবেন। আচ্ছা
অন্যথায় আপনি ব্যবহার করতে পারবেন, যদি আপনার পানি আসে বা পুঁজ আসে সেক্ষেত্রে আপনি বিরত থাকবেন। তো এই সকল রোগীর জন্য স্যার আমরা আসলে স্যার বিটি হিয়ারিং এইডগুলো সাজেস্ট করে থাকি যে বিটি হিয়ারিং এইডগুলো আপনি ব্যবহার, হ্যাঁ যে কানের পিছনে থাকে, যেমন এই মোল্ড বা অ্যালবো টিপস যেটা, সেটা শুধু কানের ভিতরে থাকে, এটা প্লাস্টিক, তো সেই ক্ষেত্রে স্যার এটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না, কম থাকে।
আচ্ছা, যেগুলো কানের পিছনে যেগুলো, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কম, আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা Hearing Aid অনেক রোগীকেই সাজেস্ট করে থাকি, একেবারে শিশু রোগী থেকে শুরু করে বয়স্ক রোগী, বিভিন্ন ধরনের রোগের জন্য আমরা এই Hearing Aid বা কানে শোনার মেশিন সাজেস্ট করে থাকি। আপনার অসতর্ক ব্যবহারের কারণে কিন্তু এই হিয়ারিং এইডটি নষ্ট হয়ে যেতে পারে বা আপনার যতটুকু সাউন্ড শোনা প্রয়োজন, আপনার কানে যতটুকু শব্দ আপনার শোনা প্রয়োজন, সেটি হয়তো আপনি কাঙ্ক্ষিত সুফলটা পাচ্ছেন না। এজন্যই Hearing Aid ব্যবহারের ক্ষেত্রে এই যে আমরা এতক্ষণ আলোচনা থেকে জানলাম যে কি কি সতর্কতা আমাদের অবলম্বন করা উচিত, কিভাবে একটি হিয়ারিং এইডের যত্ন নেওয়া উচিত, এগুলো মেনে চলবেন।